আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই চ্যানেলকে দেখছেন, সহজভাবে কোরআন শিক্ষার তৃতীয় পর্বে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত সুধী, আমরা প্রথম পর্বে আরবি 29টা হরফ সম্পর্কে আলোচনা করেছি। দ্বিতীয় পর্বে আমরা তামিজের হরফ অর্থাৎ এক হরফ ও অপর হরফের ভিতরে হরফের উচ্চারণের যে পার্থক্য সেটা আমরা আলোচনা করেছি। তো আলহামদুলিল্লাহ তৃতীয় পর্বে আমরা হরফের দাঁত বা মাথা নিয়ে আলোচনা করব, যে হরফের দাঁত ও বা মাথা দিয়ে আমরা কিভাবে হরফ চিনতে পারি এ সম্পর্কেই আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যদিও ভিডিও কোয়ালিটি সম্পূর্ণ হয় না, তারপরেও কোরআন শিক্ষার জন্য আপনারা এতটুকু হলেও কষ্ট আমার সাথে করতে পারেন। আশা করি যদি আমার সাথে কষ্ট করে লাস্ট পর্যন্ত থাকেন অবশ্যই আপনাদের উপকার হবে। কোরআনুল করিম আপনারা পড়তে পারবেন আমার আশা। তো এর জন্য কষ্ট করে হলেও আমার সাথে একটু সময় দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, দেখার পর সাবস্ক্রাইব করবেন। সম্মানিত সুধী, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে হরফের দাঁত দিয়ে বা মাথা দিয়ে আমরা কিভাবে হরফ চিনতে পারি। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বা দিয়ে প্রথমে বা নিয়ে আসছে একটা পরিপূর্ণ একটা বা, এই বার লেস টুক কেটে দিয়েছে। এবার লেস কেটে দেওয়ার পর দেখেন শুধু এইবার লেস এতটুক লেস কাটা হয়েছে। তো লেস কাটার পর দেখেন এখানে শুধু এক দাঁত দিয়ে নিচে একটা নুক্তা দিয়ে দিয়েছে। তারপর দেখেন দুই পাশে দুইটা বাহু, মাঝখানে একটা এরকম চুক্কা দাঁত আছে, নিচে একটা নুক্তা দিয়ে দিয়েছে। তো সম্মানিত শুধু এখান থেকে আমাদেরকে চিনতে হবে যে এটা হলো পূর্ণ বা, এটা হলো শুরু বা, এটা হলো মধ্য বা। এটা কেমনে হলো দেখেন, এটা কিন্তু পরিপূর্ণ বাই আছে, তারপর এটা হলো শুরু বা। যখন আপনি কোনো শব্দ লিখতে যাবেন বা দিয়া, তখন এই বাটা এরকম একটা দাঁত দিয়ে তারপরে এই বাটা লিখতে হবে। আবার যদি এই বাটায় কোনো শব্দের মাঝখানে লেখেন তখন এই বাটার দুই পাশে দুইটা বাহু থাকবে, মাঝখানে একটা দাঁত থাকবে, নিচে একটা নুক্তা থাকবে। বলে এইভাবে এই বাটাকে লিখতে হবে। এর জন্য এটা হলো পূর্ণ বা, শুরু বা, মধ্য বা। তো এইভাবে আমরা দাঁত চিনতে পারি। আরেকটা কথা হলো, সম্মানিত সুধী, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে দাঁতগুলো নিয়ে আসা হয়েছে এক দাঁত দিয়ে, এটা কিন্তু এক দাঁত, এখানে আর কোনো দাঁত নাই, একটা এখানে এক দাঁত। তো এক দাঁত দিয়ে দেখেন এখানে পাঁচটা হরফ একসাথে নিয়ে আসছে, যেমন তার এক দাঁত, এই যে বার এক দাঁত, তার এক দাঁত, তারপরে আপনারা দেখতেছেন সার এক দাঁত, নুনের এক দাঁত, ইয়ার আবার এই যে এক দাঁত। দেখেন এক দাঁতের উপর, এক দাঁতের নিচে যদি একটা নুক্তা দেওয়া হয় তাহলে সেটা বা হয়ে যাবে। আবার এক দাঁতের উপরে যদি দুইটা নুক্তা দেওয়া হয় তাহলে সেটা তা হয়ে যাবে। আবার এক দাঁতের উপর তিনটা নুক্তা দিলেই তখন সেটা সা হয়ে যাবে। আবার এক দাঁতের উপর এক নুক্তা দিলেই নুন হয়ে যাবে। এক দাঁতের নিচে এক নুক্তা দিলেই আবার সেটা ইয়া হয়ে যাবে। তাহলে আমরা এক দাঁত দিয়ে পাঁচটা হরফ পাইলাম। তো আমরা সেইভাবেই এটাকে মুখস্থ করে নেব যে এক দাঁত দিয়ে পাঁচটা হরফ, এই পাঁচটা হরফের বাইরে আর কোনো হরফ হতে পারে না। যে এক দাঁত দিয়ে এই পাঁচটা হরফই হবে, এর বাইরে কোনো হরফ হবে না। যেমন বা, তা, সা, নুন, ইয়া। আমরা বলতে পারি যে এক দাঁত দিয়া পাঁচ হরফ, বা, তা, সা, নুন, ইয়া। এটা একদম মুখস্থ করে ফেলবো যে এক দাঁত দিয়া পাঁচ হরফ, বা, তা, সা, নুন, ইয়া। এক দাঁত দিয়ে পাঁচ হরফ, বা, তা, সা, নুন, ইয়া। এক দাঁত দিয়ে পাঁচ হরফ, বা, তা, সা, নুন, ইয়া। বলে এইভাবে আমরা এক দাঁত দিয়ে পাঁচটা হরফ হয় সেটা আমরা আলহামদুলিল্লাহ মুখস্থ করে ফেলবো, যাতে এটা আর কোনো ভুল না হয়, এটা যেন আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকে, এরকমভাবে আমরা সেটাকে মুখস্থ করব। তারপর সম্মানিত সুধী আপনারা দেখতে পাচ্ছেন এখানে হার মাথা দিয়ে, যেমন এই যে হা, আমরা এটা হার মাথা দিয়ে পড়বো। দেখেন এখানে শুরুতে জিম নিয়ে আসছে, জিম, এই জিমটা দেখতে পাচ্ছেন, জিম, জিম, এই যে জিম, এটা জিমের এতটুকু লেস কেটে দিলে যেমন হয়, এটা হলো জিম। আবার দেখেন এই যে এখানে এটাও জিম, যে শুধু লেস কেটে দিয়ে এখানে শুধু ই নিয়ে আসছে, তো এটাও জিম। তো এখানে জিম, এটাও জিম, এটাও জিম, এটাও জিম। তারপরটা হা নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন যে হাটা, এই যে হাটা, এই হাটার এতটুকু লেস কেটে দিয়েছে, তারপরে যে পুরো লেসই কেটে দিয়েছে, হ্যাঁ এটাই। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন খ, খটার যে লেস কেটে দিলে এরকম হয়ে যায়। তাহলে আমরা এই যে হাড় মাথা, এটা হলো হাড় মাথা, এটা হলো হাড় মাথা। তাহলে আমরা বলতে পারি হাড় মাথা দিয়ে, হাড় মাথা দিয়ে কই হরফ? তিন হরফ। বলে দেখেন হাড় মাথা দিয়ে তিন হরফ, হাড় উপর এক নুক্তা দিলেই, হাড় উপর যদি হাড় নিচে এক, হাড় মাঝখানে অথবা নিচে যদি একটা নুক্তা দেই তাহলে হয়ে যাবে জিম। আবার উপরে যদি একটা নুক্তা দেই তাহলে হয়ে যাবে খ। তাহলে হাড় মাথা দিয়ে তিন হরফ, জিম হা খ। তাহলে আমরা কি বলতে পারি যে হাড় মাথা দিয়ে তিন হরফ, জিম হা খ। হাড় মাথা দিয়ে তিন হরফ, জিম হা খ।
হার মাথা দিয়ে তিন হরফ, জিম, হা, খ, এরকমভাবে আমরা মুখস্থ করব। তারপর সম্মানিত সুধী দেখুন, এবার আমরা পড়ব তিন দাঁত। দেখতে পাচ্ছেন এখানে তিন দাঁত দেওয়া আছে, এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত। তাহলে আমরা সিনের তিন দাঁত বলতে পারি, বলে তিন দাঁত দিয়ে দুই হরফ, সিন, শিন। দেখেন এগুলো খালি সিনের লেজটুক কেটে দিলেই এখানে তিন দাঁত হয়ে যাচ্ছে। এই সিনের লেজটুক কেটে দিলে এখানে তিন দাঁত হয়ে যাচ্ছে, শিনের লেজটুক কেটে দিলেই এখানে তিন দাঁত হয়ে যাচ্ছে। তাহলে এটা হলো পূর্ণ সিন, সরু সিন, মধ্য সিন, পূর্ণ সিন, সরু সিন, মধ্য সিন। এটাও সিনের ঠিক একই অবস্থা। তারপর আমরা এই পাশে চলে যাব। সম্মানিত সুধী দেখতে পাচ্ছেন আমরা এই যে সদ, সদের মাথা দিয়ে দুই হরফ। আমরা শুরুতেই বলছি দাঁত অথবা মাথা দিয়ে হরফ চেনার উপায়। দেখতে পাচ্ছেন এই পাশে বার দাঁত, কিন্তু এই পাশে সদের মাথা বলতে হবে। তাহলে সদের মাথা দিয়ে দুই হরফ, সদ, দদ। তাহলে আইনের মাথা দিয়ে দুই হরফ, আইন, গইন। তারপরে ফার মাথা দিয়ে দুই, গুল না, গুল মাথা দিয়ে দুই হরফ, ফা, কফ। তারপর উল্টা দাঁত দিয়ে চার হরফ আমরা বলতে পারি, কাফ, লাম, মিম, হা। সম্মানিত সুধী, এগুলো আমাদেরকে মুখস্থ বলতে হবে। আমি শুরু থেকে আরেকবার বলে দিচ্ছি, এটা আপনারা সকলেই খেয়াল করবেন। এক দাঁত দিয়ে পাঁচ হরফ, বা, তা, সা, নুন, ইয়া। হার মাথা দিয়ে তিন হরফ, জিম, হা, খ। তিন দাঁত দিয়ে দুই হরফ, সিন, শিন। সদের মাথা দিয়ে দুই হরফ, সদ, দদ। আইনের মাথা দিয়ে দুই হরফ, আইন, গইন। গোল মাথা দিয়ে দুই হরফ, ফা, কফ। উল্টা দাঁত দিয়ে চার হরফ, কাফ, লাম, মিম, হা। সম্মানিত সুধী, এইভাবে আপনারা একবার মুখস্থ করে ফেলবেন, যাতে করে আপনারা না দেখে বলতে পারেন। আরেকটা বিষয় হলো, যখন মুখস্থ হয়ে যাবে তারপর আমরা এইভাবে পড়ব যে বা বা বা, এটা আমরা যখন বা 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 বল, তিনটা বা বলবো, তখন মনে করব যে শুরুটা এটা হলো পূর্ণ বা, শুরু বা, মধ্য বা, পূর্ণতা, শুরুতা, মধ্যতা, পূর্ণতা, শুরুসা, মধ্যসা, পূর্ণ নুন, শুরু নুন, মধ্য নুন। এভাবে আমরা মনে মনে বলবো আর এরকমভাবে বলতে পারি বা বা বা।
তারপর তা তা তা, সা সা সা, নুন নুন নুন, ইয়া ইয়া ইয়া, জিম জিম জিম, হা হা হা। সম্মানিত সুধী, আমরা শুধু এভাবে পড়লেই হবে না, আমাদেরকে এগুলো মনে রাখতে হবে যে কোন হরফের চিহ্ন কেমন, এটা আমাদেরকে খুবই খেয়াল করতে হবে যে কোন হরফের কেমন এরকম ই হচ্ছে। সম্মানিত সুধী, এই পাশে আমরা 4 নম্বর পৃষ্ঠা পড়ার পর আমরা এভাবে এইখানে আমরা চলে আসব, যেখানে অর্ধ কিছু ই আছে এখানে, এটা আমাদেরকে পড়তে হবে। সম্মানিত সুধী, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে শুধু ভাঙ্গা ভাঙ্গা হরফগুলো এখানে নিয়ে আসছে, টুকরা হরফগুলো নিয়ে আসছে, লেজগুলোকে ফেলে দেওয়া হয়েছে, শুধু হরফের মাথাগুলো দিয়ে হরফ চেনার একটা ব্যবস্থা এখানে করে দিয়েছে। সম্মানিত সুধী, আমরা যখন ওই পৃষ্ঠা পড়া শেষ হবে 4 নম্বর পৃষ্ঠা, তখন আমরা 5 নম্বর পৃষ্ঠা অর্ধ উপরের পৃষ্ঠাটুকু আমরা এটা পড়তে পারি যে বা জিম ফা সদ মিম হা। যখন আপনি ওটি মুখস্থ করে ফেলবেন তখন আপনি এটা এখানে ট্রাই করবেন যে আপনি এগুলো দেখে দেখে বলতে পারেন কিনা, এগুলো আপনাকে এবং তাড়াতাড়ি বলার জন্য চেষ্টা করতে হবে। যেমন বা জিম ফা সদ মিম হা, তিনটা তিনটা করে বললে দেখা যাবে যে এই পড়াটা সুন্দর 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 শোনা যাবে এবং কি দেখতেও মানে পড়তেও অনেক ভালো লাগবে। এর জন্য তিনটা তিনটা করে পড়ার চেষ্টা করবেন সবাই। তাহলে আমরা তিনটা তিনটা করে পড়ে আলহামদুলিল্লাহ মুখে চালু করার চেষ্টা করব তাড়াতাড়ি বলার। বা জিম ফা সদ মিম হা কাফ শিন আইন লাম বা গাইন কাফ কফ সিন হা তা মিম দত খ জিম ইয়া সা হা হা হামজা গাইন ফা নুন আইন। সম্মানিত সুধী, আপনারা একসাথে না বলতে পারলে এক লাইন প্রথমে আগে চালু করবেন, বা জিম ফা সদ মিম হা বা জিম ফা সদ মিম হা, এরকমভাবে বারবার পড়তেই থাকেন। পড়তে পড়তে আপনার মুখ দেখবেন একসময় চালু হয়ে যাবে। কাফ শিন আইন লাম বা গাইন কাফ শিন আইন লাম বা গাইন কাফ কফ সিন হা তা মিম কাফ কফ সিন হা তা মিম দত খ জিম ইয়া সা হা দত খ জিম ইয়া সা হা হা হামজা গাইন ফা নুন আইন। এরকমভাবে বারবার পড়তেই থাকেন, পড়তে থাকেন, দেখবেন এক পর্যায়ে আপনার এটা কি হয়ে যাবে, অনেক সুন্দর হয়ে যাবে এবং কি তাড়াতাড়ি বলতে পারছেন। সম্মানিত সুধী, আমাদের সহজভাবে কোরআন শিক্ষার তৃতীয় পর্ব এখানেই আমরা শেষ করছি। তো আলহামদুলিল্লাহ আপনারা সকলে আমার এই চ্যানেলের সাথে থাকবেন। যদি শেষ পর্যন্ত থাকেন আশা করি যে অবশ্যই আপনারা কোরআনুল কারীম সুন্দরভাবে বলতে পারবেন, শিখতে পারবেন, পড়তে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সঠিকভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।